আসসালামু আলাইকুম, আমি Sayra's mom. আজকে আমি আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, চিকেন কোরমার রেসিপি। কোরমাও ধরতে গেলে সাদা তরকারিও ধরতে পারেন আপনারা। সিম্পলভাবে একদম রান্না করব। প্রথমে একটা পাতিল গরম করে তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। এখন আমি তেলটা গরম হয়ে আসছে, এখন 3টা এলাচ দিয়ে দিব, আর দিব তেজপাতা, আর দিব গোলমরিচ। 5-7টার মতো গোলমরিচ দিয়ে দিলাম আস্ত। আজকে আমি অনেক দিন পর রান্নার ভিডিও নিয়ে আসছি, কারণ আমি অনেক দিন একটু কাজে বিজিও ছিলাম, আবার অনেক অসুস্থও ছিলাম, এর জন্য ভিডিও দিতে পারিনি। আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচিগুলো দিব, আর 3-4টা তেজপাতাও দিয়ে নিলাম। তেলটা আমার পুরোপুরি গরম হয়ে এসেছে। পেঁয়াজ দিব এখানে 1 কাপের মতো। পেঁয়াজটা একটু বেশি লাগে রান্নাটায়। আর এখানে 3টা কাঁচামরিচও দিয়ে নিলাম। তেলের মধ্যে কাঁচামরিচটা দিলে একটা ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এখন পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসেছে। এখন আমি এখানে সব মশলাগুলো আস্তে আস্তে করে দিব। এখানে প্রথম দিব আদা রসুন বাটা, 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিব। এই রান্নাটায় পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলে আপনাদের যে রান্না কোরমার তরকারিটা মানে কালারটা অনেক সুন্দর আসে। লবণ দিয়ে নিলাম পরিমাণ মতো। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন।
এখানে আমি হাফ চামচের মতো গুঁড়ো মরিচ দিয়ে নিলাম। অল্প একটু পানি দিয়ে দিব যাতে আমার মশলাগুলো পুড়ে না যায়, এর জন্য একটু পানিও দিয়ে নিলাম। এখন এখানে বাদামগুলো ব্লেন্ডারে পেস্ট করে রেখেছি, বাদাম বাটাগুলো সব দিয়ে দিলাম। এখানে আমি অল্প একটু মানে হাফ চামচের মতো জিরা গুঁড়া দিলাম। এখানে আমি 10 টাকা দামের যে দুধের প্যাকেটগুলো থাকে সেই প্যাকেটগুলো এক প্যাকেট দিয়ে দিলাম। মানে একদম সিম্পলভাবে কমের মধ্যে যে রান্নাটা করা যায় সেভাবে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর এখানে আমি হাফ চামচের মতো ঘরে বানানো গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিব তেল ছাড়া পর্যন্ত। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন আমি চিকেনগুলো দিয়ে দিব। আর এখানে আমি আজকে চিকেন নিয়েছি হলো কক, দেশি মুরগির যেটা আছে কক যেরকম ওইটা, মানে দেশি না কক মুরগি যেটা ওটা নিয়েছি আজকে। মাংস চিকেনগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলার সাথে দেওয়ার পর ভালো করে চুলার আঁচটা একটু কম করে ভালো করে কষিয়ে নিব। মাংসটা আজকে আমি ভেজে নিই নাই, এভাবেই রান্না করব।
মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে এই মাংসটা রান্নার টেস্টটা অনেক গুণ ভালো হয়। আপনারা ইচ্ছা করলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এই সময় চুলার আঁচটা একদম কম করে রাখবেন, তাহলে মশলাটা পুড়ে যাবে না আর চিকেনটাও লেগে যাবে না। এখন আমি এখানে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঢেকে রাখবো। পুরোপুরি বলক আসার পর আমি চুলার আঁচটা মিডিয়াম করে রাখবো মাংসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত।
এখানে আমি আরও কিছু আস্ত কাঁচামরিচ একটু করে ভেঙে ভেঙে দিয়ে দিব ফ্লেভারটা ছড়ানোর জন্য, কারণ এই সাদা তরকারিটা বেশি ঝাল দিলে ভালো লাগবে না, হালকা হালকা ঝালে বেশি ভালো লাগে। এখন আমার মুরগিটা রান্না কমপ্লিট। আর নামানোর আগে অবশ্যই হাফ চামচ ঘি এবং একটু হাফ চামচের মতো কেওড়া জল দিয়ে নামিয়ে নেবেন। কালারটা দেখেন কত সুন্দর একটা লোভনীয় কালার আসছে। আপনারা ইচ্ছা করলে পোলাও ভাতের সাথে সুন্দরভাবে পরিবেশন করতে পারবেন।